নমস্কার বন্ধুরা, Manjushree's Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। নতুন নয়, আপনারাও হয়তো করে খেয়েছেন। এই সজনে ফুলের চচ্চড়ি করব। শরীরের পক্ষে এই সময় সজনের ফুল খুবই উপকারী, সজনের ডাঁটা ফুল খুবই উপকারী। তো এই ফুল দিয়ে আমি চচ্চড়িটা করব, বেগুন, আলু আর অল্প সামান্য বড়ি দিয়ে। এটা বাজারের কেনা বড়ি, বিউলি ডালের বড়ি। তো বড়িটা আমি চার পিস দেব। তো প্রথমে গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার বড়িটা প্রথমেই আমি ভেজে নেব, কেননা রান্না করার আগে বড়ি একটু ভেজে নিলে খেতে স্বাদ হয়। আর আমি একটু লবণ জল করে রেখেছি, সামান্য একটু উষ্ণ গরম করে লবণ জল করে রেখেছি। সেই লবণ জলে আমি ফুলটা মিনিট দুয়েক একটু ভিজিয়ে রাখবো, তাহলে কোনো ময়লা থাকলে আর ভালো করে ফুল ধুয়ে বেছে নিয়েছি, ভালো করে ডাঁটি ফেলে সমস্ত কিছু ফেলে বেছে নিয়েছি। আর দুই একবার এমনি জলে ধুয়েছি। এবার ওই লবণ জলে একটু ভিজিয়ে দেব। বড়িটা লাল করে ভেজে তুলে নেব। তো বড়িটা ভেজে তুলে নিয়েছি। আর দেব বলেছি ছোট্ট একটা আলু, একদম ছোট ছোট আকারে ডুমো করে কেটে নিয়েছি। আর অল্প সামান্য বেগুন, তেমন কোনো মশলা লাগবে না, দুটো কাঁচা লঙ্কা আর লবণ হলুদ তো একটু লাগবে, আর অল্প পরিমাণে একটু জিরে গুঁড়ো। তো প্রথমেই ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে কালো জিরে। পাঁচ ফোড়নও দেওয়া যায় চচ্চড়িতে, তো আমি এখানে কালো জিরে দিলাম। এবার প্রথমে আলুটা দিয়ে দেবো, কেননা বেগুন নরম, প্রথমেই তেলে বেগুন দিলে বেগুনটা পুরো সেদ্ধ হয়ে যাবে। তাই আলুটা অর্ধেক ভেজে নেওয়ার পরে বেগুনটা দেবো। তো আলুটা দু মিনিট নেড়ে নিয়েছি। এবার রঙের জন্যে দেব অল্প পরিমাণে হলুদ, হাফ চামচ হলুদ, আর এখনই পরিমাণ মতন লবণটা দিয়ে দেব। লবণ হলুদ দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। এই সময় দিয়ে দেব কেটে রাখা বেগুন, তাহলে বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এই রান্নাটা অতি সাধারণ রান্না, খুব বেশি মশলা লাগে না, কিন্তু খেতে খুব ভালো হয়। তো বন্ধুরা, এই সিজনে আপনারাও একবার এই সজনে ফুলের রেসিপি অবশ্যই বানিয়ে খাবেন, আপনাদেরও ভালো লাগবে। কালারের জন্য দেব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদম সামান্য, আর দেব অল্প পরিমাণে জিরে গুঁড়ো।
তো বেগুন আলুর সাথে মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ফুলটা জল থেকে ঝরিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব ফুলগুলো। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কেন ফুলগুলো প্রচণ্ড নরম, তাই একটু ঢাকা দিয়ে রান্না করলে দশ থেকে বারো মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। আলু, বেগুন এবং শুকনো যে আমি সামান্য একটু জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলাম, সেই মশলাটা দিয়েই। এখানে কোনো লঙ্কা বাটা বা ঝাল লঙ্কার গুঁড়ো আমি দিইনি। আপনারা চাইলে একটু কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন, তো ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো। আর ভেজে রাখা বড়িগুলো একটু ভেঙে নিয়েছি যাতে সেদ্ধ হয়। তো এবার ওই বড়িটাও দিয়ে একসাথে ঢাকা দিয়ে আমি রান্নাটা হতে দেব। পাঁচ মিনিট আমি গ্যাসটা কম করে দিয়েছিলাম, মিডিয়াম টু লো আছে। আমি ঢাকা দিয়ে রান্নাটাতে আমি জল দিইনি, কেননা বেগুন থেকেও একটু জল বেরোয়, আর যেহেতু ফুলটাও একটু জলে ডুবিয়ে রেখেছিলাম, তো ফুলটার মধ্যে একটু জল ধরে নিয়েছিল, তো সেই জলটাতেই সম্পূর্ণ তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। আমি খুব অল্প, আর মশলা না বললেই নয়, তো আমি কোনো এমনি কোনো মশলা দিইনি, যেহেতু ফুলটার একটা নিজস্ব ফ্লেভার আছে, তো বেশি মশলা দিলে ফুলের যে গুণাগুণটা সেটা নষ্ট হয়ে যাবে। তো এইরকমভাবে মিনিট পাঁচ ছয় ঢাকা দিয়ে সমস্ত কিছু আলু, বড়ি, ফুল, বেগুন সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে একটু কাঁচা তেল দেয়া যায়, কিন্তু আমি তেলটা দেব না। তো রেডি হয়ে গেছে আমাদের সজনে ফুলের চচ্চড়ি। গরম ভাতে খেতে খুব অসাধারণ লাগে। তো আপনারাও অবশ্যই এই সিজনে একবার এই সজনে ফুলের রেসিপিটা করবেন। তো রেডি হয়ে গেছে আমাদের সজনে ফুলের রেসিপি। আমি দু মিনিট পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আমাদের রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, এই আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়। তো আপনারাও অবশ্য একবার করে খাবেন। ফুল হয়তো আর বেশি দিন থাকবে না, কিন্তু এই বসন্তকালে এই সজনের ফুল খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। খুব অল্প সামান্য উপকরণ, ঘরোয়া উপকরণ দিয়েই রেসিপিটা হয়ে যায়, আর সময়ও খুব কম লাগে। তো আমি বলবো আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আমার পেজটিকে অবশ্যই আপনারা ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।